শূন্য বিকেলে পূর্ণ তুমি, তোমাকে পেয়েও হারিয়ে ফেলেছি এক অভাগা পুরুষ আমি। ওহে আমার শখের রানী, তুমি এখন অন্য কারো, অন্য কাউকে সুখ দিতে ব্যস্ত। তুমি আমায় বিদায় দাওনি, দিয়েছো পরিয়ে কাফন। জিন্দা লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, কেউ দিচ্ছে না দাফন। তুমি কাঠগোলাপ হয়ে ফুটো আমার বারান্দায়, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে দেখব শুধুই তোমায়। শোনো মায়াবতী, তুমি সেই রানী, যেই রানীকে দেখার পর অন্য কোনো দিকে নজরে যায়নি। সেই মানুষটাকে আমি বিশ্বাসের সর্বোচ্চ চূড়ায় রাখতে চেয়েছি, কিন্তু সে দেখিয়ে দিল আমি স্বপ্নের ভিতরে আছি। বিশ্বাস শব্দটা বরাবরই আমাকে ঠকিয়েছে। রং ভরা এই জীবনে জং ধরেছে বেশ, একদিকে শুরু তো আরেকদিকে শেষ। সে তো আমাকে জড়িয়ে ধরে কান্না করেও বলেছিল সে কখনোই আমাকে ছেড়ে যাবে না, কিন্তু সময়ের ব্যবধানে সে ছেড়ে চলে গেল। এই পৃথিবীর বুকে একমাত্র তুমিই পেরেছ আমাকে যত্ন করে ঠকাতে, না হলে আমাকে ঠকানোর কারণ সাধ্য ছিল না। ওহে আমার শখের রানী, বেঁচে থাকতে তুমি আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করিয়েছ। থাকুক না সে কল্পনাতেই, কিসের এত কষ্ট? ভালোবাসলেই কি পেতেই হবে? অনুভবেই তো যথেষ্ট। আমি যার জন্য রোজ রোজ স্বপ্নের মধ্যে বাসর সাজাই, সে অন্যের বাসরে নিশিরাতেও ঘুমায়। বড্ড ফিরে পেতে ইচ্ছা করে সেই রাতগুলোকে, যখন কোনো চিন্তাভাবনা ছাড়াই ঘুমিয়ে পড়তাম। মায়াবতী, তুমি কখনোই জানলে না আমি তোমার মায়ায় পইরা আমি আমার নিজের মায়াটাই ভুলে গেছি। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয় সেরা। একটা সত্যি কথা বলি, তুমি যদি গরিব হও আর তোমার প্রিয়তমা যদি সুন্দরী হয়, তাহলে তোমাদের বিচ্ছেদ অনিশ্চিত। আমার এই অগোছালো জীবনে এক যত্নশীল নারীর আগমন হোক। আমার আত্মা আমার জিগায়, তুই তো হাসি খুশিই থাকিস, আমি কেন পারি না?
এতটা ভালোবাসার পরেও মানুষ কিভাবে ছেড়ে চলে যায় বুঝে আসে না। আমার এই অবস্থা দেখে ডাক্তার হঠাৎ করে বলে উঠল, এই বয়সে কিসের এত টেনশন? উত্তরে আমি কিছুই বলতে পারলাম না। যেই মানুষটা না চাইতে তোমারে পাইল, সেই মানুষটারই বলি, ভাই ওর খেয়াল রাখিস, তোরে খুশি করতে গিয়ে আমাকেও ধ্বংস করে দিয়েছে। এই ঘুমন্ত শহরে আমি একটা রাত জাগা পাখি। মামা অনেক রাত হয়েছে, এবার একটু ঘুমাও, তোমার মায়াবতী এখন ফরজ গোসল করবে। ভালোবাসা তো একদিনেই হারিয়ে যায়, শুধু স্মৃতিগুলো থেকে যায় চোখের জলে। যেই মানুষটা একদিন বলেছিল কখনোই ছেড়ে যাবে না, আজ সেই মানুষটাই সবচেয়ে দূরে। যে হাতটাই একসময় খুব শক্ত করে ধরেছিল, আজ সেই হাতটাই সবচেয়ে অচেনা। আরে মামা, যেজন মন বোঝে না, আর যাই হোক তারে কখনো মন দিও না। ভুলতে আর পারলাম কই, আজও বন্ধুদের মুখে তার নাম শুনলে মুচকি হাসি দিয়ে ফেলি। কিভাবে ছেড়ে দিব তাকে? আল্লাহ, প্রথম রাকাত থেকে শুরু করে শেষ রাকাত পর্যন্ত শুধু তার কথাই ভাবি। চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছায়া। শখের মানুষ নিজেও জানে না কত ভয়ঙ্কর তার মায়া। ভালো লাগলে পণ্যের দাম দোকানদারও বাড়িয়ে দেয়। আরে মামা, ওরা তো মেয়ে মানুষ। সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কমতে ছিল না, তবুও তাকে পাওয়া হলো না। কিছু কষ্ট শব্দে প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায় নিঃশব্দে অশ্রুতে। যদি সেই মানুষটা ছুরি নিয়ে রক্তের আবদার করত, তবে আমিও আমার বুক পেতে দিতাম, তবুও তাকে হারাতে দিতাম না। আমি জানি আমাকে চিরকাল কাঁদতে হবে, কারণ আমি তোমাকে পাওয়ার আশা করেছি। ওহে আমার মায়াবতী, তোমার শূন্যতায় আমাকে মহাবিশ্ব দিলেও তোমার পূর্ণতা পাবে না। আমি মধ্যবিত্ত ছিলাম তো, তাই আমি টাকার অভাবে তাকে কিনে রাখতে পারলাম না।
ছেড়ে যাওয়া মানুষগুলো কখনোই চিন্তা করে না রেখে যাওয়া মানুষগুলোর কি হবে। অবশেষে আমার এই ছোট্ট জীবনে আর কিছুই থাকলো না। মুগ্ধ করা চাঁদ, প্রিয় ফুল, প্রিয় বন্ধু, এমনকি তুমিও না। শোনো আমার মহারানী, তুমি ছাড়া একশো মানুষ আমার সঙ্গ দিলেও আমার মনে তোমার অভাব রয়েই যাবে। কি অপরূপ সুন্দর তুমি, তার চেয়েও ভয়ঙ্কর তোমার ওই মন। মানুষ বাঁচে অপেক্ষায়, আর অপেক্ষা বাঁচে মানুষের আশায়। আমি মানুষটা এত করে চাওয়ার পরেও তোমাকে পাইলাম না, আর কেউ একজন তোমাকে না চাইতে পেয়ে গেল। কি পোড়া কপাল আমার। মেনে নিলে সম্পর্ক টিকে যায়, কিন্তু সব কিছু মেনে নিলে জীবনটাই শেষ হয়ে যায়। প্রিয়তমা, আমি এই পৃথিবীর সব থেকে সুদর্শন প্রেমিক। এতই সুদর্শন যে তা দেখার মতো প্রেম নেই তোমার হৃদয়ে। না তোমাকে পেলাম, না অন্য কারো হতে পারলাম। আমি তোমাকে চাইতে চাইতে বরবাদ হয়ে গেলাম। আমার জীবনে এমন একজন থাকুক যার সমস্ত কিছু জুড়ে শুধু আমিই থাকব, যে কখনো অন্য মানুষের ভিড়ে হারিয়ে যাবে না। শূন্য থেকেই শুরু, শূন্যর মাঝেই শেষ। আলোর মাঝে কিছুই নেই, অন্ধকারই বেশ। শোনো আমার মহারানী, হঠাৎ করে মনে পড়লে আবার আমাকে ডাক দিও, আমি আবারও তোমাকে অভিনয় করার সুযোগ দিব। এখন আমি আমার মনকে বোঝাই, আরে বোকা মন, বিয়ের মতো পবিত্র সম্পর্ক যেখানে টিকে না, আর তুমি তো সেখানে বলেছিলে শুধু তোমায় ভালোবাসি। আমি অবাক দৃষ্টিতে চেয়ে দেখলাম কত অপেক্ষারা আক্ষেপ হয়ে ফিরে আসলো, তবুও সে ফিরে আসলো না। আমার কষ্ট হবে ভেবে আমার আপনজনেরা কখনোই পিছু ফিরে তাকায়নি। আমাকে ঠকানো মানুষগুলো কেউ পর ছিল না, সবাই আমার আপন ছিল। তুমি সেই নারী যাকে দেখার পর আর কোনো নারীর দিকে আমার নজরে যায়নি। সিগারেট খাওয়ার সময় হঠাৎ করে এক বড় ভাই এসে বলল, ছোট, নারীর প্রেম এমনই হয়।
আমি সত্যিই ব্যর্থ, তোমাকে এত ভালোবাসার পরেও ধরে রাখতে পারলাম না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।